যদি একজন ড্রাইভারের কথা বলতে যায়, তাহলে ড্রাইভার কুত্তার বাচ্চা হয়। যদি একজন ড্রাইভার বলতে চায়, তাহলে তারা শুয়োরের বাচ্চা হয়ে যায়। আবার যদি একটা ড্রাইভার কথা বলতে যায়, তাহলে ড্রাইভার অসভ্য হয়ে যায়। আবার যদি একজন ড্রাইভার কথা বলতে যায়, তাহলে ড্রাইভাররা বেয়াদব হয়ে যায়। এরকমেরই কিছু কথা আজকে আপনার মাঝে আমি তুলে ধরতে চাই। যেমন ড্রাইভার, যেমন 18-20 হাজার টাকা বেতন অথবা 25,000 টাকা বেতন দিয়ে কিছু কিছু মহাজন আছে, এই ড্রাইভারদের ঘিলুটা কিনে নিয়ে যায়। যেমন চাকরিও করতে হবে, তাদের দুর্ব্যবহার এবং দুর আচরণ শুনতে হবে। এরকমের কিছু বার্তা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম, আর না থেকে পারলাম না। কিছু কিছু কুত্তার বাচ্চাদেরকে শিক্ষা দিন এবং সবাইকে জানিয়ে দিন যে কুত্তার বাচ্চারা কেমন হয়। আমাদেরকে বকা দেওয়া হয় ঠিক এভাবেই, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা। এবং ফোনেও আমাদেরকে বলা হয়, "তুই কই, তাড়াতাড়ি আয়, চাকরি করবি না, এবং কি চাকরি ছেড়ে দিছস?" এরকমেরই আমাদের সাথে দুর্ব্যবহার করা হয়। সেই কুত্তার বাচ্চারা কখনো ভালো হয় না। এই কুত্তার বাচ্চারা দামি দামি গাড়ি ব্যবহার করে এবং দামি দামি গাড়ি নিয়ে চলে, এবং আবার মনে করেন যে ভদ্রলোকের লগে ঠিকই চলে, কিন্তু ড্রাইভারদের সাথে একেবারে নিম্ন যে আচরণ যে আছে, সেগুলো ব্যবহার করে থাকে। আসলে ওরা পারে না ঘরে, ওরা পারে না বাহিরে, কিন্তু ড্রাইভারদের সাথে এই দুর্